সনাতনী ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। দু হাজার পঁচিশ সালে মাঘ মাসের পূর্ণিমা তিথি বিশেষ মাহাত্ম্য মাহাত্ম্য রয়েছে, কারণ এই পূর্ণিমা তিথিতে পড়েছে মহাকুম্ভের মেলা। শাহী স্নান দিনে মাঘ মাসের পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমাও বলা হয়। মাঘ মাসের পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্যও রয়েছে এবং এই ধারণা অনুযায়ী মাঘ মাসে দেবী দেবদেবীদের মতে মানবরূপে অবতীর্ণ হয় এবং অন্যান্য ভক্তদের মতন তারাও ওই দিন স্নান দান জপ করেন। এই কারণে কথিত আছে, পূর্ণিমা তিথিতে প্রয়াগরাজে গঙ্গা স্নান করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয়, মোক্ষ লাভ হয়। তার উপর আবার মাঘী পূর্ণিমার দিন যদি পুষ্য নক্ষত্র তৈরি হয়, তাহলে ওই দিন মাহাত্ম্য আরও কয়েক গুণ বেড়ে যায়। মাঘী পূর্ণিমার দিন উত্তর ভারতের রাজ্যগুলো মাঘ মাসের এই গঙ্গা স্নান পূর্ণ পূর্ণিমার দিন থেকে শুরু হয় মাঘী পূর্ণিমা পর্যন্ত এবং তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ প্রয়াগে কল্পতরু করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি হল মাঘী পূর্ণিমা। ধর্মীয় মান্যতা অনুযায়ী পবিত্র মাসে পবিত্র স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন, তার আশীর্বাদ ও সুখ সমৃদ্ধ ধন সম্পদ এবং সন্তান লাভ মোক্ষ প্রাপ্তি হয়।
হে কৃষ্ণ।
এই পুণ্যতিথিতে নদী বা সাগরে স্নান করুন এবং দরিদ্রকে দান করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে প্রণাম করে সূর্য মন্ত্র পাঠ করুন। যে কোনো নদীতে দাঁড়িয়ে খুব ভোরে সূর্য ওঠার আগে স্নান করুন এই পূর্ণিমা তিথিতে। এই পূর্ণিমা তিথি খুব শুভ বলে মনে করা হয়। প্রতি মাসে শুক্লপক্ষের শেষ দিন পূর্ণিমা উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে উপবাস প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। আমরা জেনে নেব যে এই পূর্ণিমার মাহাত্ম্য। প্রতি মাসে শুক্লপক্ষের শেষ তিথিতে পূর্ণিমা উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। আর এবার তো আমাদের মাহাত্ম্য রয়েছে প্রয়াগরাজ, তো আমাদের বেশ বড় বড় স্নান রয়েছে, নিশি স্নান, যেটা শাহী স্নান। প্রয়াগরাজে তো সকলেই যাচ্ছেন এই শাহী স্নান করতে, শাহী স্নান করতে, এবং তার মধ্যে আমাদের এই মাঘী পূর্ণিমা একটা দিন। হিন্দু ধর্মের পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। পূর্ণিমা তিথি বলিষ্ঠ সৌম্যতিথি নামে অভিহিত। এই দিনে চন্দ্রপূর্ণ প্রভাব থাকে, তাই ওই দিনটিকে ফুল ফুল ও মুনও বলা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস পুজোর ধ্যান ও দানের জন্য শুভ বলে বিবেচনা করা হয়। মাঘ মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে আমাদের দু হাজার পঁচিশ সালে কবে আমরা সেটা জানবো এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা বাইশ মিনিটে। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি পূর্ণিমা, মাঘী পূর্ণিমা কবে পড়েছে কিছু মাহাত্ম্য এই নিয়ে এবং মাঘী পূর্ণিমায় আমাদের কী কী পুণ্য জিনিস রয়েছে সেইগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন। তো চলুন, মাঘী পূর্ণিমা কবে পড়েছে মাহাত্ম্য নিয়ে।
আপনারা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আমরা ভগবানের আশীর্বাদে এক প্রকার আছি। তো আমার সঙ্গে একটু লাস্ট অবধি কষ্ট করে আপনারা থাকবেন। Bhagwan Dham সকলকে স্বাগত। এবার চলুন আমরা মাঘী পূর্ণিমা কবে পড়েছে সেটা অল্প বিস্তর জানব। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা বাইশ মিনিটে। যদিও আমরা পূর্ণিমা তিথি বৈজ্ঞানিক গুরুত্ব সম্পর্কে কথা বলি, তাহলে অনুসারে এই সময় সূর্য ও চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, যার কারণে সমুদ্রে জোয়ার তৈরি হয়। আয়ুর্বেদেও পূর্ণিমার দিনটিকে বিশেষ বিবেচনা করা হয়। এই সময়টিকে মন ও শরীর আত্মার ভারসাম্য বজায় রাখার জন্য সবচেয়ে ভালো বলে মনে করা হয়। আমাদের মাঘ মাসের পূর্ণিমা তিথি পড়েছে দু হাজার চব্বিশ সালে বারোই আমাদের ফেব্রুয়ারি, যেটা বুধবারে পড়ে, আর বাংলার উনত্রিশ তারিখ মাঘ মাস চোদ্দোশো একত্রিশ সাল। তো আমরা জানলাম আমাদের মাঘী পূর্ণিমা কবে পড়েছে এবং কটা থেকে কটা পর্যন্ত সমস্ত কিছু আমরা জানলাম। মাঘী পূর্ণিমায় আমাদের শাহী স্নান রয়েছে এবং সেটা প্রয়াগরাজে আমাদের তেরো বছর পরে আবার প্রয়াগরাজে আমাদের শাহী স্নান বেশ কয়েকটা দিন রয়েছে। তো তার মধ্যে আমাদের এখন মাঘী পূর্ণিমা শিবরাত্রি আমরা করতে পারবো, এই দুটো দিন রয়েছে, আর সমস্ত দিন কিন্তু চলে গেছে। তো যারা স্নান করেননি তারা কিন্তু এই মাঘী পূর্ণিমা আর এই আমাদের শিবরাত্রি এই দুটো দিনে মাঘী পূর্ণিমা গিয়ে স্নান করে আসবেন প্রয়াগরাজে। যারা পারবেন যাবেন, যারা পারবেন না তারা তো একাদশী পালনই করেছেন, একাদশীতেও পুণ্য ফল পাওয়া যাবে এই প্রয়াগরাজের স্নানের। পারবেন না, কাছে পিঠে কোনো গঙ্গা থাকলে সেখানে গিয়েও স্নান করে আসবেন, কিছু না হলেও কিছু পুণ্য ফলও পাবেন। তো আপনারা কিন্তু প্রয়াগরাজে যারা যেতে পারছেন না তারা কাছে পিঠে কোনো গঙ্গাতে গিয়ে স্নান করে আসবেন। ত্রিবেণী আপনাদের যদি কাছে হয় সেখানে গিয়েও স্নান করে। আমাদের যে শাহী স্নান রয়েছে তার মধ্যে মাঘী পূর্ণিমায় স্নান একটা শাহী স্নান। তো এটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, গঙ্গার পুণ্য স্নান, গঙ্গাসাগরের পুণ্য স্নান। তো ধর্মীয় গ্রন্থে মাঘ মাসের পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গম প্রয়াগে স্নান করলে ভক্তদের শুভ ফল পাওয়া যায়। এছাড়া বিশেষ দিনে মানুষদের দান করলে এবং সেই বিশেষ গুরুত্বও পাওয়া যায়। ওই দিনে পুজো করলে একজন ব্যক্তি বিশেষ উপকারও পাওয়া যায়। পূর্ণিমার দিন উপবাস রাখা উচিত এবং ভগবানের কিছু বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করা উচিত। এটি করলে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধ পাওয়া যায়। বিশেষ করে ধ্যান ও আধ্যাত্মিক অনুশীলনের জন্য খুবই শুভ বলে বিবেচনা করা হয়। পূর্ণিমার দিন উপবাস রাখা উচিত, ভগবানের পুজো, মা লক্ষ্মী বিষ্ণুর পুজো করা উচিত। এটি করলে জীবনে শান্তি ও সমৃদ্ধ আসে। ওই দিনে ধ্যান ও আধ্যাত্মিক অনুশীলনের জন্য খুবই শুভ বলে বিবেচনা করা হয়। মানসিক শান্তি, ইতিবাচক শক্তি অর্জনের জন্য এটি সেরা বলে মনে হয়। দরিদ্রদের খাদ্য, বস্ত্র, অর্থ দান করলে পুণ্য লাভ হয়। ওই দিনে খাদ্য ও জলদানের বিশেষ তাৎপর্য। মাঘ পূর্ণিমায় সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠুন। আপনাদের কাছে পিঠে যদি নদী গঙ্গা থাকলে খুবই ভালো, গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন এবং কাছে পিঠে গঙ্গা না থাকলে নদীতে গিয়েও আপনারা গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন। এরপর সূর্য মন্ত্র জপ করে সূর্যদেবকে জল দান করতে হয় এবং উপবাসের সংকল্প নেওয়ার করে ভগবান ভগবান শ্রীবিষ্ণুর পুজো করা উচিত। পুজোর পর দরিদ্র ব্রাহ্মণদের খাবার দিয়ে এবং তাদের সাহায্য করতে হবে। এইভাবে ভগবান বিষ্ণুর আশীর্বাদও। মাঘী পূর্ণিমায় বিশেষ বিশেষ গুরুত্ব রয়েছে। ওই দিন চন্দ্র, গুরু, শনি তিনটি গ্রহ অশ্লেষা নক্ষত্রে থাকে। এই দিনে গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। ওই দিন দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন বিশ্বাস করা হয়। ওই দিনে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন উপবাস প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর করা হলে বিশ্বাস করা হয়। মাঘী পূর্ণিমা ভারতে মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হিন্দু ক্যালেন্ডারে মাঘ মাসের পূর্ণিমা তিথি বছর ফেব্রুয়ারি মাসের বারো তারিখে পালিত হবে। অনেক ভক্ত চন্দ্রের পুজো করেন এবং এটি ধর্মীয় বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধকে স্মরণ করা হয়। ভারত জুড়ে হিন্দুরা এই শুভ দিনটি বিভিন্ন উপায়ে উদযাপন করতে করতে আসে। এবং আমরা এবার কিছু ইতিহাস মাহাত্ম্য জানব। হিন্দুরা মাঘ মাসের হিন্দু পঞ্জিকা সকলে মাঘ মাসের মধ্যে তাৎপর্য রয়েছে। মাঘী পূর্ণিমা উদযাপনের সময় ভক্তরা উপবাস করেন, পবিত্র জলে স্নান করে দান ধান করেন, বিষ্ণু হনুমানের মতন দেবতার প্রার্থনাও করেন। বিশ্বাস করা যায় গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীতে এই পবিত্র স্নান করলে ভবিষ্যৎ এবং হিন্দু পুরাণে বলা হয়েছে ভগবান বিষ্ণু গঙ্গা নদীতে বাস করেন, এমনকি জল স্পর্শ করলে মানুষের জন্য খুবই উপকার হতে পারে। ওই দিন প্রার্থনা করলে বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়, ইচ্ছা পূরণও হয়। ভারত জুড়ে বিভিন্ন অঞ্চলে মানুষের রীতিনীতি বিভিন্ন। দক্ষিণবঙ্গ অঞ্চলীয় তামিলনাড়ু প্রতি বছর এটি বিশেষ ভাষ্য উৎসবের আয়োজন করা হয়। দেবতারা এই ভগবান তো মূর্তিগুলো ভাসমানের পাত্রের উপর স্থাপন করে এলাহাবাদ, প্রয়াগের মতন শহরগুলি প্রতি বছর তিনটি প্রধান নদী গঙ্গা, যমুনা, সরস্বতী পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থল মাঘ মাসের একটি বৃহত্তম ধর্মীয় মেলাও অনুষ্ঠিত হয়। ধর্মীয় তাৎপর্য জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এই দিনটি গুরুত্বপূর্ণ। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন চাঁদ কর্কট রাশিতে প্রবেশ করে বলেই পবিত্র ডুব সূর্য ও চন্দ্রের সাথে অদ্ভুত সমস্ত সমস্যা দূর হয়। মানসিক মানুষ মানুষটি মানুষকেও মাসটি ঋতু পরিবর্তনের সাথে সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। পরবর্তী ঋতুর মুখোমুখি হওয়ার জন্য শক্তি খুঁজে পায়। মাঘ মাসের পূর্ণিমায় গুরুত্বপূর্ণ আরেকটি কারণ হলো বৌদ্ধ ধর্মের অনুসরণ। অনুগামীরা বিশ্বাস করেন যে ভগবানের বুদ্ধ ওই দিনে আসন্ন মৃত্যু ঘোষণা করেছিলেন। জনশ্রুতি অনুসারে ওই দিন কথা বলার সাথে ভূমিকম্প হয়েছিল, যেন পৃথিবী নিজেই কেঁপে উঠেছিলেন। তাই অনুসারে বিশ্বাস করা হয় বুদ্ধের জন্মের সময় যখন জ্ঞান লাভ করেছিলেন বিশেষ ধর্মীয় নেতা, তখন তিনি মারাও গিয়েছিলেন। পৃথিবী ঠিক এইভাবে কেঁপে উঠেছিল। ওই দিনে বৌদ্ধরা ধর্মীয় অনুষ্ঠান পরিচালনা করেন।
বুদ্ধের কাছে প্রার্থনা করা হয়। দুর্ভাগ্যবশত নৈবেদ্য দানও করা হয়। ভারত জুড়ে একাধিক বৌদ্ধ গ্রাম বুদ্ধকে উদযাপনের জন্য মেলাও। মাঘ মাসের এই গঙ্গায় স্নান এবং পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয়েছে, মাঘী পূর্ণিমা পর্যন্ত হবে এবং আমাদের শিবরাত্রিও রয়েছে। এবং আমাদের তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ প্রয়াগে কল্প বাস করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি হলো মাঘী পূর্ণিমা। ধর্মীয় মান্যতা অনুযায়ী মাঘ মাসের পবিত্র স্নান করলে ভগবান বিষ্ণুর প্রসন্ন হন এবং তার আশীর্বাদ সুখ সমৃদ্ধ ধন সম্পদ সন্তান লাভ ও মোক্ষ প্রাপ্তি।
harekrishnaharekrishna.
শাস্ত্র অনুযায়ী মাঘ পূর্ণিমার স্বরাশিতে উপস্থিত চাঁদ ও মকটে উপস্থিত সূর্য নিজের প্রাণ সৃষ্টিকারী অমৃতময় রশ্মির মাধ্যমে জলে প্রাণদানী শক্তি সঞ্চার করবে। এছাড়া গুরু এবং পুষ্যযোগের প্রভাবে থাকবে ওই দিন, যে কারণে মাঘী পূর্ণিমা স্নান ও দানে করলে দ্বারা বহুগুণ অধিক পুণ্য অর্জন করা যায়। মাঘী পূর্ণিমায় ভোরবেলা উঠে অতি অবশ্যই দেবতাদের পুজো পিতৃ অর্পণ করুন। সাদা চন্দন, চাল এবং সাদা ফুল, ধূপকাঠি, প্রদীপ, সাদা বস্ত্র নিবেদন করে চাঁদের পূজা করতে হয়। মাঘ পূর্ণিমার এই দুর্বল সংযোগে যে কোনো পবিত্র নদী বা পুণ্যস্থানের জলাশয়ে স্নান করলে সুফল পাওয়া যাবে। ধর্মশাস্ত্রে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাস জুড়ে যারা ব্রত পালনের সংকল্প নেন তারা এই পূর্ণিমা তিথিতে স্নান করে ব্রত শুরু করেন, পরবর্তী পূর্ণিমা তিথি থেকে সম্পন্ন করেন। স্নানের দ্বারা মধ্যদেবকে প্রণাম করে সূর্য মন্ত্র পাঠ করুন। যে কোনো নদীতে দাঁড়িয়ে খুব ভোরে সূর্য ওঠার আগে স্নান করুন এই পূর্ণিমা তিথিতে। এই পূর্ণিমা তিথি খুব শুভ বলে মনে করা হয়। নবমা তিথিতে গঙ্গা স্নান করলে কী ফল লাভ পাওয়া যায়? পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব। বিশ্বাস অনুসারে এই মাঘী পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ এবং এই তিথিটাও খুব ভালো তিথি। তো সনাতন বিশ্বাস অনুসারে এই মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা খুবই ভালো এবং শুভ বলে মনে করা হয়। এই এই তিথিতে সাগর এবং জীবনে কোনো কষ্টভাব থাকবে না সাগর বা নদীতে যদি পূর্ণ স্নান করা যায়। তো এই পূর্ণিমা তিথিতে অতি অবশ্যই আপনারা পঞ্চ অভিষেক করবেন ভগবানের উদ্দেশ্যে এবং ঘিয়ে প্রদীপ জ্বালাবেন, মাটির ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই জ্বালাবেন। প্রত্যেক পূর্ণিমা তিথিতে জ্বালানো খুবই ভালো এবং এই পূর্ণিমা তিথিটা খুব বিশেষ গুরুত্ব রয়েছে, সেই জন্য আপনারা পারলে এই পূর্ণিমা তিথিতে মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, পঞ্চপ্রদীপ জ্বালাবেন। তো এইভাবে কর্পূর দিয়ে এবং ধুনো দিয়ে খুবই ভালো, দোষাত্ম কেটে যায়। যদি বাড়ির কোনো দোষ থাকে বা নিজেদের কোনো রকম দোষ থাকে তাহলে এই পূর্ণিমা তিথিতে যদি করেন তাহলে খুবই ভালো। আমরা প্রত্যেক পূর্ণিমাতে আমরা নারায়ণের পুজো করতে দেখে থাকি, তো এই পূর্ণিমাটা তো খুবই গুরুত্বপূর্ণ, সেই হিসাবে এই পূর্ণিমা তিথিটা মেনে চলাটাই ভালো। অনেক।
এই তিথিতে সাগরে বা নদীতে স্নান করে সূর্য অস্ত এবং সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন এবং আমাদের গঙ্গা দেবীকেও প্রণাম জানাবেন এই তিথিতে। আর এই তিথিতে যদি ব্রাহ্মণকে কালো তিল বা ভগবানের উদ্দেশ্যে কালো তিল দান করা হয় বা ভগবানকে দেয়া হয়, তাহলে কিন্তু ইতিবাচকতা কাটে বা আপনাদের কোনো দোষাত্ম থাকলে সেটা কেটে যাবে। এবং অতি অবশ্যই ব্রাহ্মণকে ভোজন করাবেন পূর্ণিমা তিথিতে, তাহলে অনেক দোষ কেটে যায়। কোনো দরিদ্র মানুষকে অন্ন, বস্ত্র, ফল সমস্ত কিছু তাকে দান করুন, পেট ভরে ভোজন করান এবং ব্রাহ্মণদের কালো তিল দিন এবং দরিদ্ররা যাতে খুশি হয় কিছু টাকা পয়সা দান করুন। তো কোনো মন্দিরে গিয়েও দান করতে পারেন, খুবই ভালো। যদি এই পূর্ণিমা তিথি চলাকালীন অবস্থায় এগুলো করতে পারেন তাহলে অনেক দোষাত্তি কেটে যায়। ব্রাহ্মণকে যদি অন্ন, বস্ত্র এবং ফল দেওয়া যায়, কালো তিল দেওয়া যায়, তাহলেও অনেক দোষ কেটে যায়। এই পূর্ণিমা তিথিতে শুভ মুহূর্তে যদি কে চন্দ্রদেবকে আপনারা যদি পায়েস নিবেদন করেন বা আমাদের বিষ্ণু দেবতাকে, মা লক্ষ্মীকে যদি চালের পায়েস নিবেদন করা হয় তাহলে অনেক দোষ কেটে যায়। এবং আপনারা যদি ওই দিন বাড়িতে তো বিষ্ণু পূজা করছেনই, সঙ্গে মা লক্ষ্মীকে নিয়ে যদি পুজো করেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এবং ভগবদ গীতা অতি অবশ্যই পাঠ করবেন এই পূর্ণিমা চলাকালীন। তো আমরা কিন্তু এই পূর্ণিমা তিথি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসাহিত করি। পূর্ণিমা মানেই ভগবান ইয়ে করি, অর্ঘ্য করি। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমরা এই পূর্ণিমা তিথিতে দরজার মাথায় লাল সিঁদুরের টিপ, হলুদের টিপ দেওয়া খুবই ভালো এই পূর্ণিমা তিথি চলাকালীন। প্রত্যেক আমাদের গৃহের যদি চারদিকে চারটে মাটির গৃহের প্রদীপ জ্বালানো হয়, অনেক দোষ কেটে যায় এই মাঘী পূর্ণিমার দিনকে। এবং কালো তিল যদি ব্রাহ্মণকে দান করা হয় খুবই ভালো। অনেক মানুষ আছে না খেয়ে রয়েছে এবং বস্ত্র পরতে পারছে না, খেতে পারছে না, তাদেরকে যদি খাওয়ান এবং বস্ত্র পরিয়ে দেন তাহলে কিন্তু অনেক দোষাত্তি কেটে যাবে এই মাঘী পূর্ণিমার দিনকে। তাহলে কোনো অসমাপ্ত কাজ সমাপ্ত হবে। এবং পূর্ণিমা তিথিতে নারায়ণের পুজো করলে, বিষ্ণু দেবতার পুজো করলে এবং পঞ্চামৃত অভিষেক করলে অনেক দোষ কেটে যায় এবং শুভ ফল দান করেন। মাঘ মাসের পূর্ণিমা মহানক্ষত্রযুক্ত, সেই জন্য এটাকে মঘা পূর্ণিমাও বলা হয়ে থাকে। অনেকের বিশ্বাস এই তিথিতে স্বয়ং ভগবান তারা মর্তে আসেন। এই মাঘী পূর্ণিমার এত গুরুত্ব। এই মাঘী পূর্ণিমার দিনকে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করা হয়, মা লক্ষ্মীর পূজা করা হয়, তাহলে বাড়িতে অনেক দোষাত্তি কেটে যায়। এই তিথিতে, মাঘী পূর্ণিমার তিথিতে গুড়, তিল, খাবার, বস্ত্র, অন্ন এবং ফল দান করুন, তাহলে কিন্তু বিশেষ গুরুত্ব পাওয়া যায়। এই দিন চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন। মতে পূর্ণিমা তিথির গুরুত্ব হিন্দু ধর্মে প্রবল। ফেব্রুয়ারি মাসের পূর্ণিমাকে দেশের বহু জায়গাতেই মাঘী পূর্ণিমা বলে বলা হয়। বাংলার পঞ্জিকা মাঘ মাসের পূর্ণিমার মাহাত্ম্য। মাঘী পূর্ণিমায় স্নান ও দানের মাহাত্ম্য প্রচুর রয়েছে। বিভিন্ন জায়গায় এই সময় পুণ্য স্নান করতেও দেখা যায় ও অনেক ভক্তদের, বৈষ্ণব ভক্ত। সময়কালে ভোরে স্নানের পর তিল দান করলে বিশেষ লাভ মেলে। পূর্ণিমা তিথিতে হয় বিশেষ পুজো এবং জায়গা থেকে এই পূর্ণিমা তিথি অন্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি পূর্ণিমায় জ্যোতিষ গণনা ও সময় শাস্ত্রে বলছে একশো মঘা নক্ষত্রে পড়ছে মাঘী পূর্ণিমা। ওই দিন মঙ্গল ও শুক্র আসছে কাছাকাছি। মাঘী পূর্ণিমার ভঙ্গ হচ্ছে ক্রেমদূত যোগ। এই যোগে সাধারণত চন্দ্র দুর্বল থাকে, ফলে এই যোগ ভঙ্গ হতে শুভ প্রভাব পড়বে। মাঘ জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী মাঘ পূর্ণিমার স্বরাশিতে উপস্থিত চাঁদ ও মকরে উপস্থিত সূর্য নিজের প্রাণ সৃষ্টিকারী অমৃতময় রশ্মির মাধ্যমে জলে প্রাণদানী শক্তি সঞ্চার করবে। এছাড়া গুরু এবং পুষ্য যোগের প্রভাবে থাকবে ওই দিন, যে কারণে মাঘী পূর্ণিমা স্নান ও দানে করলে দ্বারা বহুগুণ অধিক পুণ্য অর্জন করা যায়। মাঘী পূর্ণিমায় ভোরবেলা উঠে অতি অবশ্যই দেবতাদের পুজো পিতৃ অর্পণ করুন। সাদা চন্দন, চাল এবং সাদা ফুল, ধূপকাঠি, প্রদীপ, সাদা বস্ত্র নিবেদন করে চাঁদের পূজা করতে হয়। মাঘ পূর্ণিমার এই দুর্বল সংযোগে যে কোনো পবিত্র নদী বা পুণ্যস্থানের জলাশয়ে স্নান করলে সুফল পাওয়া যাবে। ধর্মশাস্ত্রে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাস জুড়ে যারা ব্রত পালনের সংকল্প নেন তারা এই পূর্ণিমা তিথিতে স্নান করে ব্রত শুরু করেন, পরবর্তী পূর্ণিমা তিথি থেকে সম্পন্ন করেন। স্নানের দ্বারা মধুসূদনের পুজো করলে তিনি প্রসন্ন হন। মধুসূদনের পুজো করলে মৃত্যুর পরও ব্যক্তি স্বর্গ লাভ করতে পারেন। সূর্যোদয়ের পর মধুসূদনের পুজো করলে ব্রাহ্মণ ভোজন দান করে প্রথা রয়েছে। সন্ধেবেলা সত্যনারায়ণের ব্রতকথা এবং ভগবদ্গীতা পাঠ করা উচিত। শাস্ত্র অনুযায়ী যে জাতক মাঘ পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করে তারা মৃত্যুর দৈব বিমানে চেপে স্বর্গে প্রস্থান করেন। আবার সঙ্গমের জলে প্রাণ সঞ্চারকারী শক্তি বিরাজমান মাঘী পূর্ণিমায় শুভ সংযোগে সঙ্গমের জলে স্নান করলে ব্যক্তি রোগমুক্ত হয়, পূর্ণ ফল লাভ করে। পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চদশ তিথিতে যে পূর্ণিমা আসে তাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই তিথিতে স্নান ও দানের জপ অত্যন্ত ফলদায়ক। পৌষ মাসের পূর্ণিমা থেকে শুরু করে মাঘ মাসের পূর্ণিমা পর্যন্ত স্নান করেন অনেকেই। মাঘ মাসের পূর্ণিমার দিনে ত্রিবেণীতে স্নান করলে খুবই ভালো এবং পূর্ণিমা তিথিতে পুণ্যযাত্রীদের স্নান করলে সুখ সৌভাগ্য ধন নিয়ে আসতে পারবে এবং সন্তানের সৌভাগ্য লাভ করতে পারবে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। বিশ্বাস করা যায় যে মাঘ মাসের দেবতারা পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করে এবং প্রয়াগে স্নান করেন। তাই মাঘ পূর্ণিমার দিনে প্রয়াগে ত্রিবেণী স্নান করা শুভ বলে মনে করা হয়। এর ফলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়, পাপ ক্ষয় হয়। মাঘ পূর্ণিমার পুষ্য নক্ষত্রের উপস্থিতির কারণে এর গুরুত্ব আরও বৃদ্ধি পায়। মাঘ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয় করা উচিত। মাঘী পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগে কোনো নদী বা জলাশয়ে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিলে সৌভাগ্য প্রাপ্তি হয়।
Gopala.
Maghi Purnima এই দিনটি গঙ্গা স্নান ও দান তর্পণের জন্য খুবই ভালো। মাঘ মাসে পূর্ণিমায় উপবাসের মহিমা আমরা একটু জানি। শাস্ত্রবিধি অনুসারে পূর্ণিমাকে দেবতিথি হিসাবে বিবেচনা করা হয়। শাস্ত্রমতে পূর্ণিমার দিন উপবাসকে শ্রেষ্ঠ উপবাসের মধ্যে অন্যতম বলে এবং মাঘ পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ পাওয়া যায়। ওই দিন দেবতারা গঙ্গা স্নান করতে পৃথিবীতে আসেন। এই মাঘ পূর্ণিমার ব্রতকথা শুনতে হবে এবং এছাড়া বিষ্ণু ও লক্ষ্মী পূজা অসম্পূর্ণ বলে মনে হয়। আর ওই দিনকেই সকালবেলা উঠে যতটা পারবেন আপনারা নিজেদের মতন করে নিজের কাজ সেরে ভোরবেলা সূর্যোদয়ের আগে কোনো গঙ্গা নদীতে, যদি কাছে পিঠে গঙ্গা না থাকে, নদী পুকুরে বা নিজের বাড়িতে গঙ্গা গঙ্গা বলে স্নান আদি সেরে ভগবানের চরণে পুষ্প দেবেন, তুলসীপত্র অর্পণ করবেন চন্দন লাগিয়ে। ওই দিন খুবই ভালো দিন এবং শুভ মুহূর্ত। সকালবেলা উঠে আপনারা স্নান আদি সেরে ভগবানকে তুলসীপত্র দেবেন, ফুল অর্পণ করবেন, ভগবানের সেবা করবেন, গীতা বই অতি অবশ্যই পাঠ করবেন। তো এবার আমরা গীতা বই পাঠ করব, তার সঙ্গে মাঘী পূর্ণিমার একটু আমরা হচ্ছে গল্প জেনে নিই। তো ওই দিন আপনারা পঞ্চাভিষেক করতে পারেন। দুধ, দই, ঘি, শক্কর এবং মধু দিয়ে নারায়ণকে, বিষ্ণু, লক্ষ্মী একসঙ্গে এবং নারায়ণকে, রাধাকৃষ্ণকে, গোপালকে পঞ্চ অভিষেক করবেন। অতি অবশ্যই তুলসীপত্র, চন্দন এবং অগ্র ওর মধ্যে দিয়ে তারপরে পঞ্চ অভিষেক করবেন। খুবই এটা শুভ বলে মনে করা হয় এই মাঘী পূর্ণিমার দিনকে। একাদশীর দিনকে যেরকম পঞ্চ অভিষেক করলে খুবই ভালো, তেমনি মাঘী পূর্ণিমার দিনও খুবই ভালো। তো মাঘ মাসের এই পূর্ণিমার দিনকে ব্রতকথার অনুসারে অল্প একটু ছোট্ট একটি গল্প বলি। এক নগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই বেঁচে থাকতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রী কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা করতে গেলেন, কিন্তু লোকেরা তাকে লোকেরা তাকে বন্ধা বলে এবং তার ভিক্ষা করতে অস্বীকার করলেন। মানে তার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। তাকে বিদ্রুপ করলেন এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করেন। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ কারোর পরামর্শে ষোলো দিন দেবী কালী পুজো করেছিলেন। স্বামী স্ত্রী দুইজনেই ষোলো দিন ধরে নিয়ম মেনে দেবী কালী পুজো করেছিলেন। মা কালী তাদের ভক্তিতে খুশি হয়ে তাদের সামনে উপস্থিত হয়ে ব্রাহ্মণ পত্নীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করলেন এবং বললেন, পূর্ণিমার দিনে একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতি পূর্ণিমা ধীরে ধীরে একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে হবে। কমপক্ষে বত্রিশটি প্রদীপ জ্বালানো পূর্ণিমার পর উপবাস পালন করতে হবে।
ব্রাহ্মণ দম্পতি মা কালীর নির্দেশ অনুসারে পূর্ণিমার দিনে উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করেন। মায়ের আশীর্বাদে ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হন এবং কিছুকাল পরে তিনি একটি পুত্রের জন্ম দেন, যার নাম ছিল দেবদাস। এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হয়। সেই কাশীতে একটি দুর্ঘটনার সম্মুখীন হন। কিছুদিন ধরে পর যমরাজ তাকে প্রাণ দিতে হলো, কিন্তু সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেই দিন উপবাস করেছিলেন। পূর্ণিমার উপবাসের মহিমার কারণে কাল দেবদাসের কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। এই উপবাস অশান্তি নাশ করে, সন্তানদের দাম্পত্য জীবন সুখে আনে এবং সম্পদও বৃদ্ধি করে। ব্রাহ্মণ দম্পতি যেদিন থেকে মা কালী বলেছিল এই পূর্ণিমার দিন উপবাস করতে, ততদিন ধরে উপবাস করত। ছেলে হওয়া বড় হওয়া উপবাস করেই গেছে। আর যেদিন ছেলের সামনে যে বিপদটা এসেছিল সেদিনও ছিল পূর্ণিমা। সেই পূর্ণিমার উপবাসের জন্য ছেলের প্রাণ রক্ষা পেল। তাহলে পূর্ণিমার মাহাত্ম্য আমি আপনাদের কাছে অল্প বিস্তর শেয়ার করলাম। পূর্ণিমার মাহাত্ম্য অনেক বড়। পূর্ণিমা পালন করবেন অতি অবশ্যই। আমাদের সকলকেই পূর্ণিমা অমাবস্যা পালন করা হয়, করতে হয়। বৈষ্ণব যারা তাদেরকে বলছি না, যারা বৈষ্ণব ভক্ত বা কৃষ্ণ ভক্ত নন, যারা নিরামিষ আহার গ্রহণ করেন না, তাদের জন্য আমার এই কথা যে পূর্ণিমা অমাবস্যা অতি অবশ্যই পালন করবেন। একাদশী তো পালন করছেনই এবং পূর্ণিমা অমাবস্যা অতি অবশ্যই নিষ্ঠা সহকারে পালন করবেন। এতে দেখলেন তো পূর্ণিমা পালন করার ফলে তার ছেলের প্রাণ ফিরে পেল। মাঘী পূর্ণিমা বা মাঘ মাসের পূর্ণিমা, মঘান নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি হিন্দু ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু ও শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। ওই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাহের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে ওই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসে। সেই জন্য মাঘী পূর্ণিমা আমাদের এত গুরুত্বপূর্ণ। মাঘী পূর্ণিমা ছাড়াও আরেকটি পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ, সেটা শারদ পূর্ণিমা। হিন্দুদের মধ্যে একটি মহান ধর্মীয় তাৎপর্য। এই দিনটিকে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র ও দিন হিসাবে বিবেচনা করা হয়। পূর্ণিমার এই শুভ দিনে মানুষ চাঁদের কাছে প্রার্থনা করেন। আশ্বিন মাসে যে পূর্ণিমা তিথি আসে তাকে আমরা শারদীয়া পূর্ণিমা বলে থাকি। পূর্ণিমার বাচ্চারা, আপনি একটি বড় অর্থপূর্ণ জীবনে জন্মগ্রহণ করেছেন। প্রায়শ পূর্ণিমার সময় জন্মগ্রহণকারী ব্যক্তিরা তীব্রতা, আবেগ, স্পষ্ট লাইক কামনা করে। তারা সব সময় ব্যক্তি যারা নতুন অভিজ্ঞতার জন্য ক্ষুধার্ত, নির্বিশেষ তারাই ভালো বা খারাপ। সমস্ত মাঘ মাস মানে এই মাঘ মাস জুড়ে দান, ধ্যান এবং স্নান, তর্পণ, জপ এই এই মাঘী পূর্ণিমার দিনে খুবই ভালো হবে। আপনারা কিন্তু এই মাঘী পূর্ণিমার দিনকে এই কাজগুলো করতে পারেন।
মাঘী পূর্ণিমার দিনকে চন্দ্রদেব তার ষোলো কলা পূর্ণ করে এই পৃথিবীতে অমৃত বর্ষণ করেন এই চন্দ্রদেব। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মহান নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি হিন্দু বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকেন। ওই দিন গৌতম বুদ্ধ। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বিশেষ বিশেষ গুরুত্ব এবং কিছু মাহাত্ম্য এবং কেন করবেন গঙ্গা স্নান, মাঘী পূর্ণিমার কিছু মাহাত্ম্য নিয়ে এই ভিডিওটা তৈরি করলাম। কবে পড়েছে, কতক্ষণ সময় পড়েছে মাঘী পূর্ণিমা, পূর্ণিমা কতক্ষণ লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকলেন, সকলকে ধন্যবাদ। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murari, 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 Murari.